নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar ইউটিউব চ্যানেল। আমায় আঘাত করলে সারা ভারত হেলিয়ে দেব, হুঙ্কার মমতার। বললেন, ভোটের পর আমি দেশটা চষে বেড়াবো। SIR ইস্যুতে দিন দিন তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতির ময়দান। শাসক বিরোধী উভয় পক্ষই একে অপরকে নিশানা করছে। এর আগে SIR স্থগিতের জন্য সরাসরি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু SIR এর কাজ এগোচ্ছে আপন গতিতেই। এই আবহে SIR নিয়ে সুর চড়িয়ে ফের পথে নামলেন মুখ্যমন্ত্রী। মতুয়াগড়ে করলেন মহামিছিল। বনগাঁর সভা থেকে একযোগে আক্রমণ শানালেন নির্বাচন কমিশন ও বিজেপির বিরুদ্ধে। তিনি হুঙ্কার দিয়ে বলেন, আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমায় আঘাত করছে, তো আমাকে আঘাত করলে আমি সারা ভারত হেলিয়ে দেব, এটা মাথায় রেখো। ভোটের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। তার সংযোজন, অর্থাৎ তিনি আরও বললেন, কি ভাবছো নিজেদের, কেউ কেটা হয়ে গেছো? চিরকাল কেউ সরকারে থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না শকুনি মামারা, সেদিন কোথায় পালাবে? এখন থেকে জায়গা ঠিক করে রেখে দাও। রাজ্যে SIR শুরু হওয়ার পর থেকেই কাজের চাপে একাধিক BLO র মৃত্যুর অভিযোগ উঠেছে। কাজের চাপে অনেক BLO অসুস্থ হয়ে পড়েছেন বলে অভিযোগ তুলেছে তাদের পরিবার। এই আবহে SIR স্থগিতের আবেদন জানিয়ে কয়েকদিন আগে সরাসরি মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। জ্ঞানেশ কুমারকে দেওয়া চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, আমি অনুরোধ করছি দয়া করে চলমান প্রক্রিয়া স্থগিত করতে হস্তক্ষেপ করুন, দমনমূলক পদক্ষেপ বন্ধ করুন, যথাযথ প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হোক এবং বর্তমান পদ্ধতি ও সময়সীমা পুনর্বিবেচনা করা হোক। আমার বিশ্বাস এই নিয়ে দেরি না করে আপনি পদক্ষেপ নেবেন। যদিও SIR প্রক্রিয়া চলছে যথারীতি। এরকম একটা সময়ে এদিন বনগাঁর সভা থেকে SIR নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, আমি পরিষ্কার বলতে এসেছি, আপনারা যারা এখনকার প্রকৃত ভোটার, আগে ভোট দিয়েছেন 2024-এও, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কোন লিস্টে? 2024-এর লিস্টে। তাহলে সেই লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো সরকারও বাতিল হয়ে যাওয়া উচিত। তুমি এতদিন SIR করার সময় পেলে না? ভোটের 2 মাস আগে তোমার মাথায় সুরসুরি কি নাকি কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না, তার এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে আর ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছো? এতদিন কি করছিলে? ভোট এলে তোমার মনে পড়ে? আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব, আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না। অর্থাৎ তিনি যাদের ভোটার কার্ড থেকে নাম বাদ যেতে চলেছে তাদের উদ্দেশ্যে বলেছেন। অনেক BLO র মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু নির্বাচন কমিশন থেকে খবর যে 31শে জানুয়ারি পর্যন্ত প্রত্যেক BLO কে অন ডিউটি দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে আর স্কুলে যেতে হবে না। বা অন্যান্যরা যারা অন্য পেশায় যুক্ত ছিলেন, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী বা এই ধরনের, তাদেরকেও তাদের কাজে যেতে হবে না, তারা অন ডিউটি পাবেন। অর্থাৎ এক্ষেত্রে অনেকটাই স্বস্তি, কারণ 2000 26-এর 31শে জানুয়ারি এখনো অনেকটা সময় বাকি রয়েছে। SIR সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা বা আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং এই ধরনের তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।